চিকিৎসকের কাছে আসার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা নিশ্চিত করে থাকেন?
দাঁত বা টিনিয়ার চিকিৎসার জন্য সাধারণত কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে না, আমরা ক্লিনিক্যালি বুঝতে পারি যে তার এই রোগটা হয়েছে।
হুম হুম হুম
এখন আমাদের কিছু কিছু পরীক্ষা করতে হয় এই কারণে যে উনি আগে কোনো চিকিৎসা করেছেন কিনা, তার অন্য কোনো রোগ আছে কিনা, বিশেষ করে তার ডায়াবেটিস আছে কিনা, তার লিভারের ফাংশন ঠিক আছে কিনা, তার কিডনির ফাংশন ঠিক আছে কিনা, তার এই বিষয়গুলো যদি ঠিক থাকে তাহলে আমরা নির্দিষ্ট মাত্রায় ওষুধ দিতে পারি।
হুম হুম
নাহলে তার যে অ্যান্টিফাঙ্গাল যে ওষুধগুলো আছে এগুলো সাধারণত দীর্ঘমেয়াদী হয়, অনেকে দেড় মাস দুই মাস বা আরও বেশি হতে পারে।
হুম নিশ্চয়ই। হুম হুম হুম
এবং এই এগুলো বিভিন্ন গ্রুপের ওষুধ আছে, কিছু কিছু ওষুধ হলো হেপাটোটক্সিক, অর্থাৎ লিভারের জন্য ক্ষতিকারক হতে পারে, তারপর কিডনির জন্য ক্ষতিকারক হতে পারে।
হুম হুম নিশ্চয়ই
এই জন্য আমরা এই পরীক্ষাগুলো করে দেখি যে তার এই ফাংশনগুলো, কিডনি বা লিভারের ফাংশনগুলো যদি ঠিক থাকে তাহলে খুব ভালো কার্যকর হবে। আবার অনেক সময় কিছু কিছু যেমন ইট্রাকোনাজল টাইপের ওষুধগুলো আছে, সেগুলো আবার অনেকের হার্টের যদি রোগ থাকে তার জন্য সেটা হার্টের জন্য ক্ষতিকারক হয়, এই জন্য হার্টের কন্ডিশন ঠিক আছে কিনা বিশেষ ইসিজি বা লিপিড প্রোফাইল করে আমরা দেখি তার শারীরিক কন্ডিশনটা ঠিক আছে কিনা।
নিশ্চয়ই।
যদি শারীরিক কন্ডিশন ঠিক থাকে তাহলে আমরা প্রপারলি তাকে চিকিৎসা দিতে পারি।
কাউন্সেলিংটি কীভাবে করে থাকেন?
কাউন্সিলিংটা অবশ্যই জরুরি। এখানে এক নম্বর হলো, আমি আগেও উল্লেখ করেছি যে পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, অর্থাৎ প্রতিদিন তাকে গোসল করতে হবে, কাজকর্ম থেকে আসার পরে হাত পা ধুয়ে ফেলতে হবে।
হুম হুম
আর যেটা হলো যে আমরা যে জামা কাপড়গুলো ব্যবহার করি প্রতিদিনেরটা প্রতিদিন ধুয়ে ফেলতে হবে, বিশেষ করে আন্ডারগার্মেন্টসগুলো, যে আমরা শার্টের নিচে বা জামার নিচে যে জামাগুলো পরি, হাতাওয়ালা গেঞ্জি, আমার সাজেশন থাকবে যে হাতাওয়ালা গেঞ্জি পরবো, তারপর আন্ডারগার্মেন্টস যেগুলো পরবো এগুলো পরবো।
হুম হুম
কারণ হলো ঘামটা শরীরে না শুকায় আন্ডারগার্মেন্টসে শুকাবে, এগুলো ধুইলে প্রতিদিনটা চলে যাবে। আর প্রচুর আলো বাতাসের মধ্যে থাকতে হবে, যে এমন এমন পরিবেশে যেমন স্যাঁতস্যাঁতে পরিবেশে যাতে না থাকে, দরজা জানালাগুলো সময় সময় খুলে দিতে হবে যাতে ঘরের মধ্যে প্রচুর আলো বাতাস থাকে, অথবা আমরা যেখানে অফিস আদালতে কাজ করি সেখানে আলো বাতাস আসার পর্যাপ্ত পরিমাণে যাতে ব্যবস্থা থাকে।
হুম হুম।
সাথে ব্যালেন্স ডায়েট খেতে হবে, পানি খেতে হবে পর্যাপ্ত পরিমাণ, হ্যাঁ, তারপরে পুষ্টিকর খাবার খেতে হবে। এইগুলো যদি আমরা মেনটেন করি তাহলে ইনশাল্লাহ সে উনি এই দাঁত থেকে মুক্ত থাকতে পারবেন এবং তাড়াতাড়ি এটাকে প্রতিরোধ করতে পারবেন।